ভাই, আমিও ভাই অনলাইন জুয়া খেলতে চাই।
আচ্ছা ভাই, তাহলে এখানে বসেন, খেলা শিখাই।
ওই মি, আপনার তো জিগে আমি শাটার লাগামু দোকানে।
আপনি আমি একটা ফালতু।
দোকান খুলতাম না, তুই যা। এমনি সারাইতে কত রিটে আসছি। আরে সুজন নাকি?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আমি তো ভালোই আছি। তোর এত পরিবর্তন, তোর হুন্ডা, এত কিছু কেমনে কি?
আরে বড় ভাই, আছে আছে, এটা গোপন কথা।
কি কস বেটা, কয়দিন আগে না তুই আমার তে ধার কর্জ নিয়ে চলতি, আর অহন তোর এত পরিবর্তন ভাই, কেমনে কি কনা ভাই আমারে, কেমনে তোর এত পরিবর্তন হইলো?
<laughs> বড় ভাই, অনলাইন জুয়ার নাম শুনছেন?
অনলাইন জুয়া? এটার তো বেটা আমি ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় অ্যাডভার্টাইজ দেখি।
ও ভাই, অনলাইন জুয়া খেললে আজকে লাখ লাখ টাকার মালিক হইছি।
কস কি ভাই, তুই অনলাইন জুয়া খেললে এত টাকার মালিক হয়ে গেলি? হুন্ডার কিনালি, তোর বেশের পরিবর্তন, সারা বছর দোকানদারি করে তো একটা 50,000 টাকার একটা মোবাইলও কিনতারি না, আর তুই এই এক দেড় মাসে তুই এত টাকার মালিক হয়ে গেলি।
ও ভাই, এটার ভিতরে প্রচুর টাকা, যাই খেলে না হ্যাঁ জানে না, আর যাই খেলে হ্যাঁ জানে।
ভাই আমার শিখাবি ভাই, আমিও ভাই অনলাইন জুয়া খেলতে চাই।
আচ্ছা ভাই, তাহলে এখানে বসেন, খেলা শিখাই।
হ ভাই, তুই আমার দেখা কেমনে খেলস, আমারে শিখা।
এটা উপরের দিকে উঠলেই আপনি টাকা জিততে থাকবেন।
কস কি ভাই, এত সহজ?
ভাই এটা একবারে সহজ, আপনি যদি বুঝা খেলতে পারেন তাহলে আপনি অল্প দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন।
ভাই তাহলে আমি অন্তে এডি খেলমু ভাই। এই লো ভাই, নে 5,000 টাকা আছে, তুই আমার অ্যাকাউন্টে বইরা দে, আমি অন্তে এটা খেলা শুরু করে দিই।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, আপনার অ্যাকাউন্টে আমি 5000 টাকা ডিপোজিট করে আমি আপনাকে জানাই দিতেছি।
যা ভাই, তুই তাড়াতাড়ি তাহলে টাকা বইরা দে।
তাইলে ভাই ঠিক আছে, আমি যাইগা।
আমিও আজকাল তোর মার বাপ কুটিপতি হয়ে যামুগা। খুব টাকা নিয়ে এটা গেলাম, সবগুলো টাকা এটা গেলাম।
কি ভাই, তুমি এখনো ঘুমাইতেছো? বেলা বাজে 12টা,
কি হইছে?
দুপুর 12টা বাজে, তুমি দোকান খুলবা না?
দোকান খুলতাম না, তুই যা। এমনি সারাইতে কত রিটে আসছি, এমনি ভাল লাগতেছে না, হুদ্দুই কানের সামনে জ্ঞান জ্ঞান করতেছে। ধুর, কি নেশায় পড়লাম, নালা ভাল লাগে না। সারা দিন মন চায় খেলতে। 500 টাকা আছে, দেহি লাগায় কি হয়। 500 টাকা যে বাম্পার জায়গা, তার দল খুললা কি করবো? তা আইরা গেলাম 500 টাকাও। সামনে রোজা আইতাছে, দোকানে তো মাল টাল তুলতে হইব। চাই ব্যাংকে কিছু টাকা আছে, টাকাটি তুইলা লইহি। আরে এতগুলা টাকার মাল তুললা কি লাভ হইব? এই টাকাগুলা যদি আমি আমার জুয়ার অ্যাকাউন্টে ঢুকাই তাহলে তো কয়েক গুণ লাভ হয়ে যাব। না, মাল টাল তুলতাম না, গিয়ে আমার জুয়ার অ্যাকাউন্টে গিয়ে টাকাটি ঢুকাইলেই।
কি ও ভাই, আপনার 101টা ফোন দিয়ে আপনি ফোন ধরেন না, কাইটা দেন।
তোর ফোন ধরাটা কি অনেক জরুরি? তুই আমার প্রত্যেকটা সময়, আমার কামের সময় তুই আমারে ফোন দেস। কি পাইছস তুই? কি সমস্যা তোর?
ভাই সমস্যা তো আপনার মিয়া, সারাদিন অনলাইন জুয়া খেললে মিয়া, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব ভুলে যাইতেছেন, ঠিক মতো দোকানদারি করেন না মিয়া, সব ধ্বংস করে দিতেছেন আপনি মিয়া।
তুই আমারে জ্ঞান দেসকে? আমার ব্যক্তিগত বিষয় তোর নাক গলাইতে কইছে কেডা? বেটা, ব্যবসা আমার, বাড়ি ঘর আমার, আত্মীয় স্বজন আমার, আমি কার লগে সম্পর্ক রাখমু না রাখমু এটা আমার বিষয়, তুই পাকনামানি করস কে?
আপনি এটা কি কথা কইলেন? আপনি আমার বড় ভাই, আমি কি আপনারে জ্ঞান দিতে পারবো? হ্যাঁ? আপনি যে সব শুরু করছেন আপনার ধ্বংস অনিবার্য ভাই। এ দিলাম একটা কথা।
এই কারণে তো আমি অন্তত মতন মানুষের লগে সম্পর্ক রাখতে চাইতাছি না। আমার জ্ঞান না দিয়া যা, তুই তোর কামে যা। আমার বালা আর আমার বুঝ তোর বুঝন লাগতো না, যা, তোর দেখতে আমার ভাল লাগতাছে না, যা। আইসে জ্ঞান দিতে আমারে। দূর বালটার লগে কথা কইতে কইতে সবগুলা টাকা হাইরা গেলাম গা। টাকাও নাই, খেলতে হইব। দুই দিন ধরে দোকানও খুলি না। না দোকানে যাই, দোকানটা খুলি, দোকানটা খুললা কিছু বেচা কিনি কইরা এই টাকা বইরা আবার খেলমু। যাই দোকানটা খুলি গা।
ভাই 1 কেজি বম্বে টুস দেন দেখি। মোবাইলটা রাইখা বিস্কুটটা দেন, আমার গাড়ি দাঁড়া রয়েছে তো।
এ ভাই একটু অপেক্ষা করেন তো।
এমন হইলে আপনার ব্যবসা গেছে।
আরে ভাই একটা মিনিট দাঁড়ান।
ধর মিয়া ফালতু।
ভাই কিছু চকলেট টকলেট দেন তো বাচ্চা জন্য।
ভাই অনেক বেচা কিনি বন্ধ জানতো।
বেচাকেনি করতে মন না চাইলে শাটার লাগায় বাইক যান গা, বাইক গিয়া মোবাইল টিপেন গা।
ওই মি আপনার তো জিগে আমি শাটার লাগামু দোকানে।
আপনি মি একটা ফালতু।
ভাই
কি হইছে?
কালকে তো কলেজের ফিস জমা দেওয়া শেষ দিন।
তাই আমি অনেক কি করবো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
বুঝলাম না ভাই, ইদানিং আপনার কাছে টাকা পয়সা চাইলে খারাপ ব্যবহার করেন।
খারাপ ব্যবহার করবো না তো কি করবো? তোকে চুমামু? দাম রয়ে গেছে সহন, তুই আমার কাছে টাকা চাস বেটা?
আমি কি কাম করি? আমি করতেছি লেখাপড়া, আমার কাছে টাকা পয়সা আইব করতে।
কইতে হইবো আমি জানি না, আমার কাছে টাকা পয়সা চাইস না, আমার কাছে টাকা পয়সা নাই।
বুঝলাম না, তাহলে কি আমি লেখাপড়া বন্ধ করে দিমু?
হলে আবার বন্ধ করে দে, গিয়া কাম কর যা, ঘরে এমনি অভাব অনটন চলতাছে।
ঘরে তো অভাব থাকবোই, জুবা খেলতে খেলতে আমাকে ব্যবসাটা তুমি শেষ করে লেছো। এখন ঘরে কেউ টাকা চাইলে তুমি খারাপ ব্যবহার করো।
দেখ জ্ঞান দিবি না, এমনি মন মেজাজ বালা না, সকালতে বহুত টিয়ার। যা আমার চোখের সামনেতে যা।
এখন উচিত কথা কইতেছি তো, এর লাগে আমার কথা ভাল লাগতেছে না। একটা সময় তুমি বুঝবা, তখন নিশ্চয়ই তুমি রাস্তা রাস্তা ঘুরবা।
অহন টিয়া দিনে দিকা তুই আমার জ্ঞান দেস, তোর ব্যবস্থা তুই কইরা লগা, কেমনে লেখাপড়া করবি না কাম করবি, যা। আমার এসে জ্ঞান দিতে মেজাজটাই খারাপ করে দিলে। এমনি সকালতে কত টিয়া আরছি, আমার এসে জ্ঞান দিতে। ছোট ভাইটা কামে লাগাই দিলাম, সংসারও ঠিক মতন চালাইতে পারতাছি না, আমার দোকানটারও আমি খালি করে লইলাম। এই অনলাইন জুয়ায় আবার সবকিছু ধ্বংস করে দিল।
রাকিবে ঠিকই কইছিল, এগুলাই ভাই ধ্বংস আর ধ্বংস। না, রাকিবের একটা খবর দিই, যা ব্যবস্থা করা রাকিবের লগে মিললেই করতে হইব।
কিও ভাই, এত জরুরি তরফ?
রাকিব ভাই, আমি তো শেষ হয়ে গেছি ভাই, আমার তো সব শেষ। অনলাইন জুয়ায় তো আমার শেষ করে দিছে ভাই।
ভাই আমি আপনার আগেই নিষেধ করছিলাম ভাই, আপনি এইসবে জড়ায়েন না ভাই। আর ছোট ভাইয়ের কথা তখন আপনি রাখলেন না, দেখছেন কি একটা অবস্থা আপনার।
ভাই আমার এত সুন্দর ব্যবসা, এত সুন্দর পরিবার, আমি সব শেষ করে লেছি ভাই। আমার ছোট বেটার লেখাপড়া পর্যন্ত আমি বন্ধ করাই দিছি ভাই।
ভাই যা ক্ষতি করার তো করেই ফেলছেন, এখন আমি কি করতে পারি সেটা বলেন।
ভাই তোর কাছে তো অনেক টাকা ভাই, আমার শেষ সম্বল আমার এই দোকানটাই আছে ভাই। তুই আমার দোকানটা রেখে আমার টাকা দে ভাই, যাতে আমি পাওনাদার টাকা পরিশোধ করতে পারি ভাই।
ভাই আপনার দোকান না হয় আমি কিনে নিলাম, বিক্রির পর আপনি কি করবেন?
ভাই সব দোষ যখন আমার, তোর পাপের প্রায়শ্চিত্ত তো আমারই করতে হইবো ভাই। আল্লাহর এই দুনিয়ায় কিছু না কিছু করে তুমি খাইতে পারবো।
ভাই ঠিক আছে, সমস্যা নাই, আপনি কালকে দোকানের কাগজপত্রগুলো নিয়ে আমার বাসায় যান, আমি টাকা দিয়ে দিব না।
ঠিক আছে ভাই, তুই আমার বাঁচাইলি ভাই। এই অনলাইন জুয়া শুধু কোনো ব্যক্তিকে না, একটা পরিবারকে মুহূর্তের মধ্যেই শেষ করে দিতে পারে। সো ভিডিওটি যদি কারো ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।